লাস্ট ব্লগে বলেছিলাম তোমাদের সাথে একটা পিকনিকের ভিডিও শেয়ার করব। প্রায় 2-3 সপ্তাহ আগে গেছিলাম চন্দননগরে পিকনিক করতে, আর ওখানে গিয়ে তো আমি প্রায় জামাই আদরি পেয়ে গেছিলাম। সকালে কাকিমা দিয়েছিল কচুরি, আলুর দম আর মিষ্টি, আহ জাস্ট জমে গেছিলো। ওহ, আর এই হলো দেবজিৎ, যার বাড়িতে আমি গিয়েছিলাম। যদিও ও তখন ক্যামেরার সামনে আসতে একটু লজ্জাই পাচ্ছিল। যাই হোক, জম্পেশ খাওয়া দাওয়া করে কাকুর বাইকে চেপে চললাম পিকনিক স্পটে। আর যেতে যেতে চারিদিকে এই গ্রামীণ দৃশ্য দেখে তো আমি একদম মোহিত হয়ে যাচ্ছিলাম। আমার বড়ই ভালো লাগে এমন রাস্তা। যাই হোক, পিকনিক স্পটে গিয়ে দেখি আমার গেমিং টিমের সবাই এসে হাজির। ও, বলাই তো হয়নি, মাত্র 2 বছর আগে ওদের সাথে আমার অনলাইন গেমিং মাধ্যমেই পরিচয়। ওরা আমার থেকে বয়সে অনেকটা ছোট হলেও গেমিংটা আমাদের মধ্যে বন্ডিংটাকে আরও স্ট্রং করেছে। আর তারটা নেই আজ পিকনিকের জন্য এত দূরে আসা।
তাই বলতে দ্বিধা নেই, ব্যতিক্রম কিন্তু সর্বত্রই দেখা যায়। সবাই যে বলে অনলাইন ফ্রেন্ডরা কেউ ভালো হয় না, কিন্তু ভালো মানুষেরও তো অভাব নেই। তাই সবাইকে এক মনে করাটাও কিন্তু ভুল, কি ঠিক তো?
তারপরে চলে গেলাম টোটো করে পিকনিকের মেন অ্যাট্রাকশন খাবার আনতে। আরে পিকনিক খাবার ছাড়া জমে নাকি? আর কাকিমা আমার বাড়ির জন্য কিছুটা পাঠিয়ে দিয়েছিল। বাঙালিরা বোধহয় এমনই হয়, একদিনের দেখাতে অন্যকে এতটা আপন করে নেওয়া, এটা বোধহয় বাঙালির পক্ষেই পসিবল। আর এই হলো chicken biriyani, যার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল। উফ, বিরিয়ানি কাটা দেখতে কি ভালোই না লাগে বলো। আসা মাত্রই সবাই প্রায় ঝাঁপিয়ে পড়েছিল খাবারের ওপরে। আর গরম গরম বিরিয়ানি পেয়ে আমিও প্রায় ঝাঁপিয়েই পড়েছিলাম। যাই হোক, আশা করি পিকনিকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।
30 দিনে 30টা ভিডিও চ্যালেঞ্জের এটা তৃতীয় ভিডিও। তো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। কাল আবার ফিরে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে।
আজ বাই, দেখা হচ্ছে কাল।